হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে দেখাচ্ছি বান্দরবন নীলাচল এলাকার দৃশ্য। আমরা প্রথমে গেছি, গিয়ে যাওয়ার পরে নীলাচল টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়েছি। নেওয়ার পরে আবার ঢুকলাম। ভিতরে ঢোকার পরে সুন্দর সুন্দর দৃশ্যগুলা একটু একটু করে ভিডিও করলাম, ছবি তুললাম, আপনাদেরকেও দেখাচ্ছি। আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না বান্দরবন নীলাচল এলাকাটা কি সুন্দর এবং কত পর্যটকরা এখানে অনেক দূর দূরান্ত থেকে ঘোরার জন্য আসে। এটা হচ্ছে
আপনারা যে কেউ চাইলে ঘুরতে আসতে পারেন বান্দরবন নীলাচলে। ভাই, ওই জায়গাটা কিন্তু খুব রিস্ক।
আমরা অনেক স্পট ঘুরে ঘুরে দেখেছি, আমরা প্রায় শেষ করেছি দেখা। অনেক পর্যটক এখনো আসতেছে।